আসসালামু আলাইকুম, Shikder krishi টিভির পক্ষ থেকে আপনাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। তো আজকে আপনাদেরকে দেখাবো কলা গাছে কিভাবে সার দিবেন আর গাছের গোড়াগুলা কিভাবে প্রস্তুত করে দিবেন। তো দেখছেন আলহামদুলিল্লাহ আজকে আমার নতুন বাগানে সার দিতেছি। দেখছেন এই যে এইভাবে রিং করে সারটা দিয়ে তারপর আপনার গাছের চারপাশ থেকে মাটিগুলা কেটে আপনার গাছের গোড়া এইভাবে দিয়ে দিবেন। এই যে দেখছেন এই যে এখানে দিতেছে। এইভাবে সুন্দর করে মাটি দিয়ে ঘাসগুলো সুন্দর করে বেছে গাছের গোড়াটাকে সুন্দর করে প্রস্তুত করে দিতে হবে। এই যে দেখছেন কিভাবে আমি সার দিছি, এইভাবে আপনারা রিং করে সার দিয়ে তারপর আপনার গাছের গোড়া সুন্দর করে মাটিগুলা এই যে দেখেন এই যে এইভাবে আপনি প্রস্তুত করে দিবেন। দেখছেন কত সুন্দর করে বেছে মাটিগুলাকে ঝুরঝুরা করে দিতেছে। তো যত্ন করলেই একটা ভালো জিনিস আশা করা যায়। তো আলহামদুলিল্লাহ আপনারা যারা কলা বাগান করেন, যাদের কলা বাগান আছে, অবশ্যই আপনার বাগানের যত্ন ঠিক মতো করবেন। এই যে দেখছেন আমি কত সুন্দর করে ওদেরকে দিয়ে আমার গাছের গোড়াগুলা তৈরি করে দিতেছে। এই যে দেখেন প্রত্যেকটা মাটি থেকে ঘাস বেছে মাটিগুলাকে ঝুরঝুরা করে আস্তে আস্তে ওরা তৈরি করে দিচ্ছে। তো এইভাবে আপনি যখন প্রথমবার আপনার বাগানে সার দিবেন, মাটিগুলাকে ঝুরঝুরা করে পানি দিয়ে দিবেন। কয়েকদিন পরে দুই থেকে তিন দিন পর সার দেওয়ার আপনি জমিতে পানি দিয়ে দিবেন। তারপর দেখবেন আপনার গাছগুলা কত সুন্দরভাবে বেড়ে ওঠে। দেখেন এই যে আলহামদুলিল্লাহ আমার বাগানে প্রত্যেকটা গাছই অনেক সুন্দর, অনেক সুন্দরভাবে বাড়তেছে। তো এটা শুধু যত্নের কারণেই এত ভালো হয়। আপনি যদি ঠিকমতো যত্ন না করেন, ঠিকমতো পরিচর্যা না করেন, তাহলে দেখবেন গাছগুলা এত সুন্দর হবে না, গাছের পাতাগুলা নষ্ট হয়ে যাবে, মনে হবে যে আগুন দিয়ে পুড়ে গেছে এরকম হয়ে যাবে, কালো কালো হয়ে যাবে। তো আপনি ঠিকমতো এইভাবে যত্ন করবেন। এই যে যে গাছের গোড়াগুলি দেখেন তৈরি করে দিছে, প্রত্যেকটা গাছ আপনার কত সুন্দর করে ওরা তৈরি করছে। দেখেন এই যে প্রত্যেকটা গাছ, আর আমার গাছগুলা দেখেন কত সুন্দর, কত ফ্রেশ পাতাগুলা। আমি কারণ এদের ঠিক মতো যত্ন করি। দেখেন এই যে গোড়াগুলা কত সুন্দর, আর গাছটাও কত হেলদি। দেখেন গাছের গ্রোথটা কত ভালো। তো আমি এদের ঠিক মতো যত্ন করি বিধায় এত ভালোভাবে ওরা বাড়তেছে। কারণ আমি নিয়মিত এদেরকে স্প্রে করি, গাছের যত্ন নেই, যখন পানির প্রয়োজন হয় পানিগুলো ঠিক মতো দিই। তো এইভাবে দেই বিধাই আমার গাছগুলো এত ভালো হয় আর আমি এখান থেকে ভালো ফসল পাই। ওরা এই যে প্রত্যেকটা গাছেই কত যত্ন করে আস্তে আস্তে মাটিগুলা ভেঙে আপনার গাছের গোড়ার মাটি দেখেন এই যে কত সুন্দর করে ওরা তৈরি করে দিছে। দেখছেন প্রত্যেকটা গাছের মাটিগুলাই ওরা এইভাবে সুন্দর করে তৈরি করতেছে। তো অবশ্যই আপনারা যারা কলা বাগান করেন অবশ্যই এইভাবে সার দিয়ে আপনার গাছের আশেপাশের মাটিগুলা কেটে সুন্দর করে ঘাসগুলা বেছে আপনার গা গাছের গোড়াটাকে বেঁধে দিতে হবে। তারপর আপনি জমিতে পানি দিয়ে দিবেন। পানি দেওয়ার পর দেখবেন আপনার গাছগুলা কত সুন্দরভাবে বাড়ে। আর যে সারগুলা আমি দিছি পরবর্তীতে আপনাদেরকে দেখাবো কি সার দিছি, এই ভিডিওটাও ছাড়বো। তো ওই সারগুলা দিবেন, দিয়ে আপনি এইভাবে বেঁধে দিবেন মাটিগুলা। আমি এখানে ইউরিয়া, তারপর পটাশ, গ্রোজিন, ম্যাগমা, বিঙ্গো, থিওভিট, তারপরে গ্লোজার, এই সমস্ত সারগুলা একত্রে মিক্স করে তারপরে এইভাবে রিং করে গাছের গোড়ায় দিয়ে দিচ্ছি। দেখছেন এই যে কত সুন্দর করে মাটিগুলা বেছে ঘাসগুলা ফেলে দিতেছে। পরবর্তীতে এই যে যে ঘাসগুলা মরে গেছে এই ঘাসগুলাকে আবারও আমি স্প্রে করে দিব যাতে একটা ঘাসও না থাকে। জমিতে যদি ঘাস থাকে তাহলে আপনি লাভবান হতে পারবেন না। আপনার ঘাস দমন করতে হবে, কলা বাগানের ঘাস দমন করতে হবে। না হলে আপনি এই যে যে সারগুলা দিচ্ছেন এই সারগুলা আপনার এই গাছেই খেয়ে খাওয়ার আগেই আপনার ঘাসে খেয়ে ফেলবে। কারণ ঘাস অতিরিক্ত তাড়াতাড়ি বাড়ে আর ওদের জ্বরগুলাও তাড়াতাড়ি ছড়ায়। ওই সারগুলা ওরা তাড়াতাড়ি গাছের আগেই নিয়ে নিবে। তাহলে যে এত টাকা সার দিছেন এই সারগুলো আপনার বিফলে যাবে যদি ঘাস থাকে। তো অবশ্যই আপনার ঘাসগুলো আগে দমন করবেন সার দেওয়ার আগে। দেখেন এই যে আমি সবগুলা ঘাস আগে স্প্রে করে দিছি যাতে ঘাসগুলা মরে যায়। মরার পরে ওই যে কিছু হালকা হালকা আবার কয়েকটা আছে, তো এগুলোকে আমি কয়েকদিনের মধ্যে আবার স্প্রে করে দিব। এই যে দেখছেন ওরা কত সুন্দর করে এইভাবে কাজ করতেছে। দেখেন এই যে আমার বাগান কত সুন্দর, প্রত্যেকটা গাছ কত সুন্দরভাবে বাড়তেছে, কারণ ঠিকমতো যত্ন করার কারণে এই গাছগুলা বাড়তেছে।
এই যে দেখছেন ও কিভাবে মাটিগুলা দিতেছে। তা আপনি এইভাবে এইভাবে সার দিয়ে রিং করে গুল করে গাছের আধা ফাঁক দিয়ে সাইডে আপনি সারগুলা দিবেন। দেওয়ার পরে এই যেভাবে সুন্দর করে মাটি দিয়ে দিবেন। এভাবে মাটিগুলা সুন্দর করে দিয়ে আবার হাত দিয়ে সুন্দর করে মাটিগুলা ঝুরঝুরা করে ঘাসগুলা বেছে তারপর আপনি ফেলে দিবেন। তো এইভাবে যদি যত্ন করেন আপনি, তাহলে অবশ্যই আপনি কলা চাষ করে লাভবান হতে পারবেন। আর কলা চাষ অবশ্যই একটি লাভজনক ব্যবসা। যারা বেকার ঘোরাফেরা করেন তাদেরকে আমি বলবো আপনি কলা চাষ দিয়ে শুরু করতে পারেন। তাহলে দেখবেন আপনি যদি ঠিকমতো কলা চাষ করতে পারেন, একদিন আপনি অনেক টাকা এই বাগান থেকে ইনকাম করতে পারবেন। তো সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।